নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে পূর্ণিমা তিথির মতোই মাহাত্ম্যপূর্ণ অমাবস্যা তিথি। প্রত্যেক মাসে একটি করে অমাবস্যা তিথি পড়ে। অমাবস্যা তিথি পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই তিথি শুভ কর্মের জন্য নয়। তবে অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানের মতো অনুষ্ঠান করা হয়ে থাকে। আজকের পর্বে আমরা জানব আষাঢ় মাসের অমাবস্যা তিথি, যেটি হলহারিণী অমাবস্যা বা আষাঢ়ী অমাবস্যা নামেও পরিচিত। এই অমাবস্যা তিথির মাহাত্ম্য কি হিন্দু ধর্মে? এই তিথিতে আপনার জন্মছকের অশুভ প্রভাব কাটাতে আপনি কি কি কাজ করতে পারেন এবং এই অমাবস্যা তিথিতে আমাদের কেমনভাবে চলা উচিত, সকল তথ্য পেয়ে যাব। হলহারিণী অমাবস্যা তিথি, এটি আষাঢ়ী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি যেখানে ফলহারিণী নামে পরিচিত, আষাঢ়ী অমাবস্যা হলহারিণী নামে পরিচিত। এই অমাবস্যা তিথির সঙ্গে কৃষি কর্মের বিশেষ সংযোগ রয়েছে। উড়িষ্যাতে এই অমাবস্যা তিথিতে লাঙলের পুজো করা হয় এবং কৃষি দেবতার অর্চনা করা হয় ভালো ফসলের জন্য। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির মতোই অমাবস্যা তিথিতে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়েছে। হলহারিণী অমাবস্যা বা আষাঢ়ী অমাবস্যা তিথিতে আপনারা সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ বা পিণ্ডদানের মতো অনুষ্ঠান করতে পারেন। এতে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হন। এই দিনে অশ্বত্থ গাছের অর্চনা করুন। বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে সেখানে অবশ্যই জল নিবেদন করবেন। এছাড়া দুধ এবং তিল মিশিয়েও অর্পণ করতে পারেন। তার সাথে অশ্বত্থ গাছের নিচে একটি মাটির প্রদীপ সর্ষের তেল অথবা ঘি দিয়ে অবশ্যই জ্বালাবেন এবং কিছু ফল সেখানে অবশ্যই দেবেন, তার সাথে মিষ্টি। আমাদের পিতৃপুরুষেরা যদি আমাদের ওপরে সন্তুষ্ট থাকে, আমাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বর্ষিত হয়। এই দিনে বহু ব্যক্তিরা পবিত্র নদীতে স্নান করেন। আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় তবে স্নানের জলে সামান্য তিল মিশিয়েও স্নান করতে পারেন, এতেও পুণ্য অর্জন হয়। স্নানের পরে দান করা অবশ্যই কর্তব্য, সেটি অমাবস্যা বা পূর্ণিমা যে কোনো তিথি হতে পারে। এই দিনে আপনি আপনার সাধ্য অনুসারে দান করতে পারেন। অন্ন, বস্ত্র, অর্থ আপনার সাধ্য অনুসারে অন্তত একজনকে হলেও দান অবশ্যই করবেন। যাদের জন্মছকে কালসর্প দোষ রয়েছে, অমাবস্যা তিথিতে তারা অবশ্যই মহাদেবের অর্চনা করবেন। এতে কালসর্প দোষের খারাপ প্রভাব খণ্ডিত হয়।
বন্ধুরা, অমাবস্যা তিথি বিশেষ কিছু কর্মের জন্য উপযুক্ত নয়। বন্ধুরা, অমাবস্যা তিথি যেহেতু শুভ কর্মের জন্য উপযুক্ত নয়, তাই এই তিথিতে কখনোই শুভ কর্ম করবেন না। গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, কোনো কিছু কেনা বা বেচা এই ধরনের কর্ম। এছাড়াও অমাবস্যা তিথিতে কখনোই আপনারা পুজোর সামগ্রী কিনবেন না। অমাবস্যা তিথিতে ভুলেও নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এই ধরনের ক্ষৌরকর্ম করবেন না। হলহারিণী অমাবস্যার সঙ্গে যেহেতু কৃষিকার্যের সম্পর্ক রয়েছে, তাই এই দিনে বহু স্থানে বৃক্ষরোপণের প্রচলন দেখা যায়। এই বিশেষ দিনে বাড়ির কাছাকাছি অশ্বত্থ গাছ, নিম গাছ, কাঠবাদাম গাছ লাগাতে পারেন। এছাড়াও আপনাদের যদি অন্য কোনো গাছ লাগানোর ইচ্ছে থাকে সেটিও করতে পারেন। এই তিথিতে গাছ লাগানো অত্যন্ত শুভ বলেই বিবেচিত। এবছর আষাঢ়ী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 4 জুলাই, 19শে আষাঢ় বৃহস্পতিবার। চতুর্দশী শেষ হবে শেষ রাত্রি 4:38। অমাবস্যা তিথি থাকবে 20 আষাঢ় 5 জুলাই শুক্রবার শেষ রাত্রি 4:06 পর্যন্ত। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।